আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ময়মনসিংহ বোর্ড থেকে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হলো। তোমাদের কার পরীক্ষা কেমন হলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। বন্ধুরা, এটি তোমাদের গণিত পরীক্ষার সমাধান, অর্থাৎ এমসিকিউ এর সমাধান। বন্ধুরা, এটি একান্তই আমার নিজের সমাধান করা, তবে অবশ্যই তোমরা চেষ্টা করবে এখানে প্রতিটি এমসিকিউ সঠিক পাবে আমার বিশ্বাস। বন্ধুরা, আমি এখানে চেষ্টা করেছি সর্বোচ্চ পরিমাণ নির্ভুলভাবে করবার, তবুও অনাকাঙ্ক্ষিতভাবে যদি দুই একটি ভুল হয়েই যায় সেটি আসলে হতেই পারে। তবে তোমরা যদি কেউ এমসিকিউ এর উত্তরগুলো বুঝতে না পারো তাহলে অবশ্যই ভিডিও রেজুলেশন একটু ভালো করবে, তাহলেই ইনশাল্লাহ বুঝে যাবে, যেহেতু আমি এগুলো ছবি থেকে সমাধান করতেছি। তো বন্ধুরা, কার কতটি করে এমসিকিউ হলো সেটি অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।